পারফরম্যান্স ধরে রাখুন ১২ মাস ধরে গিটার বাজাতে পারবেন ১২ মাস ধরে ঘন্টার পর ঘন্টা। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের মাঝে আমি আরও একটি নতুন ভিডিওটি আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। আজকে আপনাদের মাঝে আমি যে মেডিসিনটি আলোচনা করব ক্যাপসুল জিনেরা। ক্যাপসুল জিনেরা এটির কাজ কি, কারা খেতে পারবে কারা খেতে পারবে না, বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন আপনাদের মাঝে বল ভিডিও শুরু করা যায়। যারা ১২ মাসের ১২ মাসে গিটার বাজাতে চান বা বাজাতে চাচ্ছেন তাদের জন্য ক্যাপসুল জিনেরা বেশ উপকারী। এটি আপনি যখন খাবেন তখন ১২ মাসের ১২ মাসে আপনার গিটার শক্ত থাকবে এবং কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। অনেকে আছে যে গিটার একদমই বাজাতে পারেন না বা বাজানোর আগে আপনার গিটারের পানি আস্তে আস্তে পড়ে যাচ্ছে, তাদের জন্য ক্যাপসুল যেটা বেশ উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। জিনেরা মূলত খাবার ফলে আপনার গিটারের পারফরম্যান্সটা ইনশাআল্লাহ আশা করি বছরের পর বছর ধরে রাখতে পারবেন এবং এটি আপনি ১২ মাসের ১২ মাসই সেবন করতে পারবেন। যখন আপনি ওষুধটি সেবন করবেন তখন দেখা যাচ্ছে যে আপনার গিটারের চাহিদাটা আস্তে আস্তে করে বাড়বে। তবে এটি ওয়ান টাইমের ওষুধ না, এটি দীর্ঘমেয়াদী একটি ওষুধ। এই ওষুধটি আপনি খাওয়ার ফলে দেখা যাবে যে আপনার গিটারের শীতলতা বা চাহিদা এটি ধীরে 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 বাড়বে এবং এই ওষুধটি খাবার ফলে আপনার গিটারের বা অন্যান্য চোখের দৃষ্টিশক্তি বা ইত্যাদি শরীরের যে সমস্যা রয়েছে এটি দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে গিটারে হাত ব্যবহার করেছেন, হাত ব্যবহার করার ফলে আপনার গিটারের পানি একদমই পাতলা বা পাতলার কারণে আপনার গিটার বেশি সময় বাজাতে পারছেন না। তাদের জন্য এই ওষুধটি। অনেকেই আছে যে গিটার বাজাতে চান বা স্বাস্থ্য একদমই নর্মাল হয়ে যাচ্ছে দিন দিন, তার কারণ গিটারে হাত ব্যবহার করে আপনার শরীর স্বাস্থ্য একদমই নষ্ট করে ফেলেছেন। তাদের জন্য এই জিনেরা ৫০০ এমজি, জিনেরা ৫০০ এমজি বেশ উপকারী। এটির প্রস্তুতকারক কোম্পানি রেনাটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা প্রান্ত থেকে আপনি সংগ্রহ করবেন পারবেন এবং এটি বাজার মূল্য বর্তমানে ২০ টাকা। এটি মূলত ওয়ান টাইমের একটা ওষুধ না যে আপনি সেবন করবেন এবং তৎক্ষণাৎ আপনার কাজ শুরু হয়ে গেল। এটি মূলত একটা দীর্ঘমেয়াদী ওষুধ। ওষুধটি এবার আসি, ওষুধটি কারা খেতে পারবে কারা খেতে পারবে না। ওষুধটি মূলত যারা উচ্চ রক্তচাপ, হাই প্রেশার সমস্যা আছে তারাও খেতে পারবে। তবে খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। ওষুধটি খাবার পাশাপাশি আপনাকে আরও কিছু ন্যাচারাল জাতীয় খাবার খেতে হবে, যেমন ডিম, দুধ, শাকসবজি, ফলমূল, ন্যাচারাল প্রাকৃতিক যে খাবার এগুলো আপনাকে সেবন করতে হবে। এগুলো সেবন করার ফলে আপনার গিটারে যে পানি আছে এটি দূর হয়ে যাবে এবং আপনাকে আরও কিছু খেতে হবে। 2 কোয়া রসুন, 1 চামচ কালো জিরা, মধু এবং সকালে মধু খাবেন, চিয়া সিড খাবেন। দেখা যাচ্ছে যে আপনার গিটারের যে পানিটা পাতলা পানি এটি ঘন করবে ইনশাআল্লাহ। এবং এই ওষুধগুলো আপনি খাবেন এবং এই জিনারা 500 এমজি খাওয়ার ফলে আপনার গিটারের শীতলতা আশা করি দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ভিডিও। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।